সালামু আলাইকুম ওয়েলকাম টু দিস লাইভ লেডিস এন্ড জেন্টেলম্যান আজকে লাইভের বিষয়ে বিয়ন্ড পলিটিক্স সেন্সিবিলিটি অফ পলিটিশিয়ানস্যাসপাগ টাকাবার বাংলাদেশের আমরা এই যে গুণে ধরা ডিস ফাংশনাল ফেইল্ড পলিটিক্যাল সিস্টেম আমরা দেখে আসছি আমাদের জন্মের পর থেকে অনেক পরিবর্তনের জন্য আমরা কাজ করতেছি আমি আপনি সবাই এই যে আমরা যে আমরা যারা কথা বলি সোশ্যাল মিডিয়াতে আপনারা যে শেয়ার দেন এটাও কিন্তু পার্ট অফ দ্য প্রসেস ইফ ইউ ওয়াচ টক রাইট সবাইকে আমন্ত্রণ এই লাইভে রাজনীতি নিয়ে আমরা অনেক কথাবার্তা বলছি বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা নিয়ে অনেক কথাবার্তা বলি গতকালকেও দুই দিন আগেও বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা বা ট্রিটমেন্ট ফ্যাসিলিটিস বা যে পজিশন সেগুলো নিয়ে আমরা আমি আমার অসন্তোষ প্রকাশ করেছি আমার লাইফে আমি দেখে আসছি যেহেতু আমি আই ওয়ার্ক ইন দিস হেলথ কেয়ার ফিল্ড ইন দি ইউনাইটেড স্টেটস সো কিছু নজিরবিহীন ঘটনা ঘটেছে দেন ভিতরে একটা হলো যে আপনারা জানেন যে আমাদের রাজনীতিবিদরা আমরা মনে করি যে আমাদের রাজনৈতিক ব্যবস্থা বা লিডারশিপ যারা দেশটাকে জিম্মি করে রেখেছেন তারা বাংলাদেশকে একটা ডাম্পিং স্টেশন এবং টাকা বানানোর মেশিন হিসাবে ব্যবহার করতেছেন এই বাইশ কোটি মানুষকে এটা সর্বজন স্বীকৃত লেডিসিন জেন্ট আজকে এবং আমরা রাজনীতিবিদদেরকে সেন্সেবল এবং কমিটেড এবং প্যাট্রিওটিক হওয়ার জন্য আমরা সবসময় বলে থাকি আমরা মনে করি নাইনটি পার্সেন্ট রাজনীতিবিদ যারা রাজনীতি করেন দে অনলি উইশ টু মেক মানি অ্যান্ড দ্যাট ইজ ওয়াই ওনলি দেয়াই দেই পলিটিক্স বিকজ দে্স অ্যাজ এ প্রফেশন লেডিস্ট চেয়ারম্যান অর্থাৎ রাজনীতিকে তারা আপনার একটা ফ্যাশা হিসাবে এবং টাকা বানানোর মেশিন হিসাবে বা ব্যবস্থা হিসাবে বা একটা বিজনেস হিসাবে নিয়েছেন নিয়ে থাকেন এবং আমরা দেখতে পাচ্ছি প্রতিদিন লেডিসন চেয়ারম্যান সো এর মধ্যে এই আপনার এই জুলাই বিপ্লবের পরে অনেকগুলা বিষয় কিন্তু পরিবর্তন হচ্ছে সীমাহীন রাজনৈতিক দলগুলোর অসহযোগিতা থাকার পরে বিশেষ করে বড় বড় রাজনৈতিক দলগুলার অসহযোগিতা থাকার পরেও সরকার অনেক ভালো ভালো কাজ করতেছে তবে মাঝে মাঝে কিছু সরকারের অনেকগুলা ভুল অনেকগুলা এখনো সিদ্ধান্ত যেগুলা পরিবর্তন করা দরকার আমরা মনে করি সেগুলা হচ্ছে না হলে আরো ভালো হতো লেডিসম্যান আজকে একটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে যে আপনারা জানেন যে জামায়াতের আমির জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান সাহেব উনি জামায়াতের যে মহাসমাবেশ উদ্যানে সেখানে পড়ে গিয়েছিলেন এবং এটা তারপরে উনি উঠে দাঁড়িয়েছেন যখন ভাবে হোক আপনার বক্তব্য দিয়েছেন বসে বসে তো মনে করেছেন কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছিল সেদিন আমি এটা বলছিলাম যে এক ধরনের স্ট্রোক হয়েছিল সেটা যদিও কেউ বুঝতে পারেননি এবং আমার কাছে আশ্চর্যের বিষয় ছিল যে কেউ বুঝতে পারেননি কেউ কেন এটাই ছিল আমার কাছে আশ্চর্যের বিষয় অর্থাৎ এটাই ছিল আপনার আশ্চর্যের বিষয় আমার কাছে মনে হয়েছে কখন মনে হয়েছে যখন শুনলাম যে তিনটা তিনটা ব্লকস ধরা পড়েছে ওনার হার্টে তো এটা একটা ডেঞ্জার ব্যাপার তো আমরা জানি যে আমাদের ডাক্তাররা আমাদের সরি পলিটিশিয়ানরা কিছু হলে ইভেন আব্দুল হামিদ সাবেক সরকারের প্রেসিডেন্ট অর্থাৎ আব্দুল হামিদ চোখের পরীক্ষা অপারেশন নয় পরীক্ষা করতে উনি লন্ডনে যেতেন আপনার আপনার নিশ্চয়ই জানেন যেটা বাংলাদেশের মানুষের টাকায় কোটি কোটি টাকা খরচ করে উনি যেতেন লন্ডনে শুধু চিকিৎসার অপারেশন অপারেশন নয় পরীক্ষা করাতেন আমরা দেখেছি মিত্র সাহেব উনি তার শারীরিক পরীক্ষার জন্য উনি সিঙ্গাপুর গিয়ে থাকেন ব্যয়বহুল ব্যাপার সবার তারপরে উনারা গিয়ে থাকেন আমরা মনে করি যে বাংলাদেশের রাজনীতিবিদ যারা আছেন তারা যে ধরনের পলিশন হন না কেন অফ দ্য ডে তারাই তো ক্ষমতায় যায় তারাই তো মন্ত্রী হন তারাই তো এমপি হন তারা যেন কারণ এই যে বাংলাদেশের এই চিকিৎসা ব্যবস্থার বেহাল দশা এর মূল কারণ হলো এই রাজনীতিবিদ বা নীতি নির্ধারক বা কুকিগত গোষ্ঠী যারা আছেন তাদের সন্তান এবং পরিবারের মানুষ বাংলাদেশের চিকিৎসা নেন না দেওয়ার পর বাংলাদেশের চিকিৎসার বেহাল দশা এই বাইশ কোটি জনসংখ্যার জন্য প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা যেটা সেটা এখন পর্যন্ত এই সরকারগুলা এবং রাজনীতিবিদরা করতে ব্যর্থ হয়েছেন যদিও তারা মনে করেন তারা নোবেল প্রাইজ পেতে পারেন তাদের কার্য কার্যক্রমের জন্য আমি চিকিৎসা ব্যবস্থার একটা বেহাল দশা দেখে এসেছি আমি ওসমানী হসপিটাল ভিজিট করেছিলাম সেখানে গিয়ে যা দেখেছি আজকে ওঠার মতো আমি মনে করি আমাকে যদি আমি যদি অসুস্থ হতাম আর আমাকে কেউ বলতো যে আপনাকে উসমানিতে ভর্তি করা হবে আমি বলতাম যে আমার মৃত্যু ইসরো এখানে যাওয়ার চেয়েছে কারণ এখানে গিয়ে মারাচ্ছে এমন অবস্থায় আমি দেখে এসেছি কারা ছাড়া এবং উসমানী মেডিকেল কলেজের সিলেটের কোনো দায়িত্বরতা কেউ আসে কিনা বা কোনো মন্ত্রণালয় আসে কিনা এটা দেখার আমার কাছে সেটা মনে হয় নাই আমি এটা নিয়ে কথা বলবো পরে অন্য সময় তো ডক্টর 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 শফিকুর রহমান সাহেব উনি যখন হারে ওনার হার্টে যখন বক্তরা পড়লো উনি সিদ্ধান্ত নিলেন যে উনি চিকিৎসা করাবেন বাংলাদেশে এবং এই বাংলাদেশেই উনি চিকিৎসা করিয়েছেন জটিল বাইপাস সার্জারি ইস এ ভেরি কমপ্লেক্স অ্যান্ড ভেরি রিস্কি তারপর উনি করিয়েছেন বাংলাদেশে আমি হলে করতাম কিনা সেটা অবশ্যই এটা জটিল যেহেতু এটা আমি আপনার বলতে পারতেছি না যে আমি হলে আমি বাংলাদেশে করাতাম কিনা সরি টু সেদেন কিন্তু উনি করিয়েছেন আমরা চাই এভাবে কেন করতাম কিনা আমি বলি গড়ে উঠেনি মানে অর্থাৎ এ আস্থা বা এই ধরনের ফেস মানে ওই লেভেলে পৌঁছে পৌঁছেছেন তারা মনে করেন কিন্তু আমরা আতে গোনা কয়েকটা জায়গা ছাড়া আমরা দেখি না এটা সত্যিকার অর্থেই মানে পৌঁছেছে বলে সো সেটা গেছে উনি করিয়েছেন এবং এখানে আজকে যে ডক্টর উনি বলছেন যে উনি যে অপারেশন করিয়েছেন এটা কোনো বড় কথা নয় উনি যে ডক্টর জাহাঙ্গীরের কাছে বা ইউনাইটেড হসপিটালে চিকিৎসা করিয়েছেন এটাও বড় কথা নয় বড় কথা হল উনি যে বাংলাদেশের ডক ডাক্তারদের উপর বিশ্বাস রেখেছেন এবং বাংলাদেশের ডাক্তারদের দ্বারা উনার এই জটিল বাইপাস সার্জার রিং বসানো নয় রিং বসানো সিলেক্ট করতে পারে যখন কি করতে পারে ভালো একজন সার্জন হলেই তাদের ফ্যাসিলিটিস থাকবে তারা করতে পারে এস্তা বিক ডিল বাট অন্তত বাইপাস সার্জারির মতো সার্জারি হার্টের তাও এটা একটা জটিল বা নিউরো সার্জারি যদি আমি বলি বা বাইপাস সার্জারি ইট ইজ ভেরি কমপ্লেক্স এন্ড ভেরি রিস্কি সেন্সিটিভ সো তারপরে যে উনি করিয়েছেন এই আস্থা এবং বিশ্বাসটা কাছেন নতুন একটা বিরল দৃষ্টান্ত স্থাপন করলেন জামায়াতের আমির ডক্টর মাহমুদ শফিকুর রহমান ডক্টর শফিকুর রহমান চৌধুরী সো এই বিষয়গুলো আমরা ডাক্তারের মানে কি বলছেন একটু একটু শুনে আসি যে ডাক্তার শফিকুর রহমানের সাহেবের মতন একজন ব্যক্তি রাজনৈতিক পরিচয় ডাক্তার এবং সমাজসেবী এক ভদ্রলোক যিনি যাকে ডাক্তার সমাজ খুব ভালোভাবে চেনে উনি যে ইউনাইটেড হসপিটালে অপারেশন করছেন এটা কিন্তু খুব বড় কথা না উনি যে ডাক্তার জাহাঙ্গীর কাছে অপারেশন করছে এটাও কিন্তু তেমন বড় কথা না সবচেয়ে বড় কথা যে উনি বাংলাদেশে অপারেশন করছেন দ্যাট ইজ দ্য মেইন থিং এই কনফিডেন্সটা উনি আমাদের উপরে পেয়েছেন এটা হলো সবচেয়ে বড় জিনিস যে হি উনি চিন্তা করছেন যে আমি বাংলাদেশের ডাক্তারের কাছে করবো দেখবেন যে অনেক বড় বড় লোক আমাদের পার্শ্ববর্তী প্রেসিডেন্ট দেশেই অপারেশন করে এবং দেশে অপারেশন করাতে কি হয় বাংলাদেশের মানুষের ভিতরে বা সেই দেশের মানুষের ভিতরে জাগ্রত সৃষ্টি হয় এবং এইটা ডাক্তার সমাজকে অনেক প্রভৃতি করে অনেক ইন করে এই জিনিসটা ডক্টর শফিক রহমান তো ওই দিন এনজিও গ্রাম করার পরে মমিনুজ্জামান আমাকে ফোন করলেন এবং উনি ফোন করে আমার সাথে বললেন যে আপনাকে তো দেখতে হবে তো ডক্টর মমিনুজ্জামান আমি আমরা প্রায় একসাথে চৌত্রিশ পঁয়ত্রিশ বছর কাজ করি

ওনাদের এখানে ডক্টর মফিকুর রহমান চৌধুরী বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা বেগম ব্যক্তিত্ব আছে সাধারণ কোথায় তারা কোথায় যাবে এই প্রশ্নটা আমরা চাই এবং করতে চাই বিকজ এই বছর হল মানে আপনার স্বাধীনতার আমাদের চিকিৎসা ব্যবস্থার কোনো উন্নতি বা প্রাথমিক চিকিৎসা বা প্রাথমিক সেবাটা যেটা মৌলিক আপনার মানে একটা অধিকারের মধ্যে একটা অধিকার সেটা তো আপনারা নিশ্চিত করতে পারেনি এর রাজনীতিবিদরা তাহলে সাধারণ মানুষ যাবে কোথায় এটা আমার প্রশ্ন ইউনাইটেড এবং স্কয়ার আমি যদি বলি অ্যাপোলো বা এবার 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 এরা কিন্তু ইন্টারন্যাশনাল লেভেলের মোটামুটি ভারতীয় লেভেলের তাহলে এখানে তাদের অ্যাক্সেস আছে বাংলাদেশের সাধারণ মানুষের অ্যাক্সেসটা কোথায় এখন বাংলাদেশের একজন সাধারণ মানুষের যদি বাইপাস সার্জারি হতে হয় তাতে তার মৃত্যু ছাড়া এই যে একজন বদলুকে এখানে লিখেছেন যে উনি উসমানিতে একটা মানে হসমান এই যে উনি লিখেছেন ভাই আমি দু হাজার বারো সালে উসমানিতে পিএলআইডি অপারেশন করে এখন আমি হাঁটতে পারি না উনি এখনো হাঁটতে পারে না হাঁটতে না পারার কথা এখন এই এই মানুষগুলো আর কি হবে তাহলে উনারা তো মানে চিকিৎসা করিয়ে ফেলছেন আমি ধন্যবাদ দিই জামায়াতের আমিরকে এবং উনার এই সাহস এবং যে দৃষ্টান্ত স্থাপন করেছেন অন্তর অন্তরস্থল থেকে সকল বাংলাদেশের পক্ষ থেকে ওনাকে আমি ধন্যবাদ দিতে হবে এটা এর যে কোন দলের হোক না কেন আপনার আপনাকে ধন্যবাদ দিতে হবে কারণ উনি হি ইনিশিয়েটেড সামথিং নিউ অ্যান্ড দ্যাট ইজ দ্য দ্যানিং আমি এখনও বলছি বাংলাদেশের টপ লেভেলের যারা যদি জটিল না হয় অর্থাৎ লাইফ সেভিং না হয় দেখা গেল বাংলাদেশ পারবে না কারণ নিউ মানে ব্রেইনের টিউমার হয়েছে এটা রিস্কি উনি উনি মৃত্যুর দিকে আজকের দরকার আমি আল্লাহ আল্লাহ করুক না আমি আমি বলি তো মির্জা ফাউল আল আলমী সাহেবের ব্রেইন টিউমার হয়েছে এখন এটা অপারেশন করলে ভালো হয়ে যাবে আমি মনে করি বাংলাদেশে উনি করতে গেলে তাকে চিন্তা করতেই হবে ওই লেভেলের ক্ষেত্রে আমি বলছি অন্তত পক্ষে কিন্তু বাংলাদেশে চুয়ান্ন বছর পরেও তো এই লেভেলের চিকিৎসা তো বাংলাদেশে মানে হেসে খেলে করা দরকার ছিল বা মানে এই ফ্যাসিলিটিস থাকা তো উচিত ছিল কেন নাই এটা এটা রাজনীতিবিদদের আপনারা যে সরকারি হসপিটাল গুলো এখনো হসপিটাল গুলোতে হয় আমি আশ্চর্য হয়েছি উসমানির ঘটনা দেখার পরে আমি আমি যে পরিবেশ দেখে আসছি আমি উসমানি মেডিকেল কলেজের ডাইরেক্টর বা মহাপরিচালক যিনি আছেন টাকা দিয়ে নিচ্ছেন এটা আমি মনে করি আপনি এই এখানে আপনার পদত্যাগ কাছি আমি আজকে উসমানি মেডিকেল কলেজ এবং স্বাস্থ্য উপদেষ্টাকে আপনাকে বলছি ওয়েক আপ আই নো ইউ আর স্লিপিং রাইট নাও ইউ মাস্ট বি স্লিপিং you মানে আমি তা দেখে আসলাম আমি আমি লাইভ নাই তো ভিডিওটি বানাই নাই বাংলাদেশে আপনার জানাই আমি খুব ব্যস্ত ছিলাম মানে আমি তো ভিডিও বানানোর জন্য বাংলাদেশে যাই নাই তাই তো মানে আমাদের লেভেল তো অন্য জায়গাতে তো আমি ওই কাজ করেছি কিন্তু আমি ভিডিও বানানোর জন্য বা ব্লগিং করার জন্য তো বাংলাদেশে যাই নাইডিশন চেয়ারম্যান রাইট তো আমি আমার সময়ও ছিল না মানে একটা লাইভ করার পর্যন্ত এভাবেই আমার চলে চলেছে তেইশ দিন তো আমি বলছি যে ওনারা পড়েছেন বাংলাদেশের সাধারণ মানুষের যাওয়ার জায়গাটা কোন জায়গাতে আমি মির্জা ফগুলাম আলমগীর সাহেব দেখলাম যে উনি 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 উনার মেডিকেল চেকআপ করার জন্য উনি সিঙ্গাপুর যান মাউন্ট এলিজাবেথে ঠিক আপনি যাচ্ছেন আপনারা তো তিনবার ছিলেন স্বাস্থ্য ব্যবস্থার কোনো পরিবর্তন হয়নি আপনার গ্যারান্টি দিতে পারতেছেন না একটা মৌলিক পাঁচটা মৌলিক অধিকারের ভিতরে একটা মৌলিক অধিকার নিশ্চিত করতে পারেন বাংলাদেশে অথচ আপনারা রাজনীতি করেন অথচ আপনারা এখনো হিসেবে আপনারা গর্ব করে বলেন আপনারা এই দেশের রাজনীতিবিদ এবং আপনারা নীতি নির্ধারক ইয় দুঃখজনক আর ডিসকাস্টিং কোনো ম্যাটার হতেই পারে না আমার কাছে ব্লাড প্রেশার মাপতেও থাইল্যান্ড যায় ব্লাড প্রেশার মাপতেও থাইল্যান্ড থাইল্যান্ড যায় এটা করে মাপা যায় ছিল করে এই হলো বাংলাদেশের অবস্থা তো আমার প্রশ্ন হলো এইগুলাতে এই রাজনীতির পরিবর্তন দরকার আমাদের এখনো হসপিটালে ওষুধ চুরি হয় সীমাহীন দুর্নীতি হয় ঠিক আছে সরকারি মানে হাসপাতাল থেকে ওষুধ চুরি হয় কোটি কোটি টাকার ওষুধ চুরি করা হয় দেখবাল কেউ আছে এটা কি সম্ভব মানে এটা কি মানে আপনার মানে সম্ভব এটা কিভাবে সম্ভব এটা দেখভাল করা কেউ নাই এবং আমি আবার বলছি যে এই বিগত চুয়ান্ন বছরে যত স্বাস্থ্যমন্ত্রী ছিলেন আপনারা যেখানে পাবেন যদি তার খবরও দেখেন জুতাটা নিক্ষেপ করে চলে দেবেন তার দিকে এই দুর্নীতিবাদদের এটাই অপমান এবং এটাই শিক্ষা হওয়া উচিত

এটা রক্ষা করতে পারে না এটা পরিবর্তন করতে পারে আমাদের আন্তর্দরা কিন্তু আজকে আপনি ডক্টর শফিকুর রহমান চালু করেছেন আমি মনে করি বাংলাদেশের যারা এমপি মন্ত্রী হবেন দে শুড কমিট কি কি রোগের জন্য তারা কোনো অবস্থাতে বাইরে যেতে পারবেন না বা কি কি রোগের জন্য বাইরে যেতে পারবেন কেননা যদি লাইফ থ্রেটেনিং ট্রেনিং কোনো মানে কোনো মানে রোগ হয় সেটার জন্য তাদেরকে তো বাঁচিয়ে রাখতে হবে এটা কিন্তু তাদেরকে মানবিক কারণে তাদেরকে চিকিৎসা ধরুন বেগম খালেদে ওনার যে অবস্থার সৃষ্টি হয়েছিল তার বিদেশে চিকিৎসা দরকার ছিল দরকার ছিল তার তার যে পরিস্থিতি সবকিছু বিবেচনা করলে তাকে বিদেশে নেওয়াই উচিত ছিল এবং তাকে যেতে জেনে শেখ হাসিনা এটাই এটা আমরা দিককার দিয়েছি অনেক আগেই কিন্তু তার বিদেশে যাওয়া উচিত ছিল কেননা তার লিভারের যে জটিলতা সবকিছু মিলে তার জন্য বিদেশ সারা বা আর কোনো উপায় ছিল না তার এবং তাকে পরীক্ষা করা দরকার ছিল তার প্রয়োজনীয় হয়েছে কিনা কি কি করে এটা অবশ্যই দরকার ছিল তার এখানে বলি এই ব্যতিক্রম সারা আমরা আমরা মনে করি যে মানে সাধারণ যে মানে আপনার চেক আপ বা সাধারণ যে রোগের জন্য কোন অবস্থাতেই থেকে যেন তারা যে আমি আবার বলছি একজনের ব্রেন টিউমার হয়েছে এই রাজনীতিবিদদের তার অধিকার থাকা উচিত যে সে বিদেশে যাবে না দেশে চিকিৎসা করবে যেহেতু বাংলাদেশ আমেরিকা না ইংল্যান্ড না এটা আমি আমি মনে করি এই ক্ষেত্রে বা অ্যাপার্ট ফ্রম দ্যাট আবার বলছি খালি

সত্যতা বলতে গেলে তাদের ডাক্তারদের অভাব নেই তাদের নেটওয়ার্কের কোনো অভাব নেই দেশ বিদেশে তারপরে উনি বাংলাদেশে করিয়েছেন উনি কোনো জামা চিতামের ডাক্তারও না তারপরে উনি করিয়েছেন ওনাকে বিশ্বাস করেছেন এটার জন্য ওনাকে ধন্যবাদ দিতে হবে এবং উনি ধন্যবাদ পাওয়ার কাজ করেছেন বিশ্বাস করবেন বাইজবে বলে রাখি যে আমার ইউটিউব চ্যানেলটা হঠাৎ জিমিয়ে পড়লো কেন আমি জানি না আমি অনেকদিন কাজ করি না এই জন্য হয়তো বা তো আপনারা একটু সাপোর্ট দেবেন শেয়ার দেবেন এবং এখানে সাবস্ক্রাইব বা কোনো কিছু থাকলে করবেন যেন এটা আবার আপনার প্ল্যাটফর্মটা আবার একটু মানে ঘুমিয়ে আসে এখান থেকে জেগে উঠে এটাই আমার বক্তব্য আর এখানে বক্তব্যটা এই জায়গাতেই যে এটা একটা

আপনার লাস্টের ওই যে পিপিপি ইপিপি পিপিপি আর পিপিই মধ্যে পার্থক্য জানতো না এই মানে বদমাইশ এদের এরা ক্ষমার ও যোগ্য অপরাধ করেছে স্বাস্থ্যের ক্ষেত্রে এদেরকে ক্ষমা করা যাবে না এটাই ছিল আপনার অফকোর্স আমরা অভিশপ্ত জাতি আমাদের রাজনীতিবিদরা বললাম না ওই যে বলছিল যার সন্তান মারা গেছিল বলছিল আমি এই দেশে থাকবো না কারণ এই দেশ রাজনীতিবিদরা পলিউটেড করে ফেলছে রাজনীতিবিদরা আপনি দেখেন না কত রাজনীতি আমি ডাকাতে গেলাম আপনি জানেন আমি দুই দিন মিছিলে পড়েছিলাম দুই দিন রাস্তা এবং সবার সময় রাস্তা বন্ধ করে আপনি দেখেন শাহবাগের মতো একটা মানে লিভার বলতে গেলে এক ধরনের আপনার নিউক্লিয়াস এই জায়গাতে রাস্তা বন্ধ করে দিনে দুপুরে সোমবারে তিন দিন বন্ধ ছিল বাংলাদেশ তিন দিনের পর সোমবার ছিল সেদিন অর্থাৎ তিন দিন বন্ধের পর এক ছিল মানে বৃহস্পতিবারে শুক্রবারে শনিবারে রবিবারে এবং সোমবারে খুলছে মনে আছে আমার মহরম পড়েছিল রবিবারে পরের দিন খুলছে এই দিন তারা মিটিং সবার সবার সমাবেশ করে তারা আপনার শাহবাগের রাস্তা বন্ধ করে আমি গেলাম আমি সেদিন আমার সোমবারে যেহেতু ফ্লাইট আমি গেলাম আপনার এই কিসে এই আপনার এই ফরেন সার্ভিস একাডেমিতে আমি আবার গতকালকেও বলেছি আমি গিয়ে রাস্তা বন্ধ আমার গাড়ি রেখে আমি হেঁটে এই বৃষ্টির ভিতরেও এক মাইল হেঁটে আমি আমার এখানে গেছি কিন্তু আমি যা দেখলাম সারা ঢাকা শহর ওই সাইটের রীতিমতো স্তব্ধ দ্য স্ট্রিট ব্লক আপনি কল্পনা করেন এদেশে সরকার বা কেউ আসে কিনা আপনি মনে করতে পারবেন সম্পিন চার দিন বন্ধ থাকার পরে অফিস খুলছে মহরমের পরে সোমবার ছিল এই দিন কোনো অবস্থাতে কোনো মিছিল মিটিং এর অনুমতি দেওয়া যেতে পারে না ইট ইস ইম্পসিবল তারা মঙ্গলবারে করতে পারতো তারা বুধবারে করতে পারতো কেননা চার দিন বন্ধের পরে অফিস সেদিন এক ধরনের জ্যাম প্যাক হয় টাকা শহর এবং অফিসগুলোতে মানুষের ব্যাংকিং থেকে শুরু করে অফিসে যাওয়া সবকিছু শুরু হয় এদিন এই দিন কিভাবে সমাবেশের অনুমতি দেওয়া হলো বাংলা ঢাকাতে এটা আমি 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 এটা আমি তো আমার সারপ্রাইজড মানে লাইক শক্ট কিভাবে দিতে পারেন এটা

এটা আমি হলে একদম লাল করে দিতাম পাঁচা মানে করলে লাল করে দিতাম যে দল হোক না কেন যে যেই হোক না কেন কারণ শরীর শহীর শাসক বা আপনার ফেসিস্ট হয়েছে এখন রিজনেবল সরকার আছে দরজা খোলা যে কোন জায়গায় কথা বলা যায় আপনি যান আপনি কি আপনার দাবি জানান তারপর একটা নির্দিষ্ট জায়গায় করেন নির্দিষ্ট দিনে করেন এক থেকে ঘোষণা দিতে হবে এক সপ্তাহ আগে রাস্তা বন্ধ থাকবে মানুষ তার বিকল্প ব্যবস্থা বের করে নেবে এভাবে হতে পারে না একটা দেশ চলতে পারে না এটা আমি আমার নিজের চুকে দেখা আমি হলে বললাম না লাল করে দিতাম একদম লাল করে দিতাম একদম পাসা যদি এখানে এভাবে কেউ করতো বাট এটা সরকার আছে বলে বা কেউ দেখভাল করে আছে বলে আমার কাছে মনে হয়নি সেদিন আমি সো শকড চার দিন বন্ধ থাকার পরে শাহবাগের এন্টায়ার রাস্তা বন্ধ থাকা কার্বন বাজারে এদিকে এটা হতে পারে না এটা হতে পারে না এটা বন্ধ হওয়া দরকার ডু লাইক আইসক্রিম তো ভালো থাকবেন সবাই কথা বলবেন সময় আমি এখন একটা লাইভ করবো আমার পেজে ভালো থাকবেন আলাইকুম